জীবন সুরক্ষা। পরিবেশটা আস্তে আস্তে কিন্তু আমরা দূষিত করে ফেলছি, আপনারা প্রত্যেকেই জানেন। তৃতীয় দু নম্বর ব্যাচ, পৃথিবীকে বাঁচাতে হবে। আমার আপনারা প্রত্যেকের হার্দিক সহযোগিতার মধ্য দিয়ে কিন্তু পৃথিবী বাঁচবে। চতুর্থ ষোলো নম্বর ব্যাচ, পুরনো দিনের হারানো স্মৃতি, যেটা এখানটা করেছিল ভাতর হাঁড়িতে অর্থাৎ মাটির হাঁড়িতে জাল টাল দিচ্ছে, ধান ভাঙছে, বলদ ইত্যাদি ইত্যাদি নিয়ে পুরনো দিন, আমরা পুরনো দিনকে ভুলে যাই তো। পঞ্চম বাষট্টি নম্বর ব্যাচ, কুমোরপাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি, সেটা আমরা জানি। ষষ্ঠ ছ নম্বর ব্যাচ, জলই জীবন, জল আমরা অপচয় করছি, সেটা একটু শিক্ষামূলক ব্যবস্থা আছে। সপ্তম পঁয়ষট্টি নম্বর batch, global warming and effect. পৃথিবী কিন্তু আস্তে আস্তে উত্তপ্ত হতে শুরু করেছে, তাই আবহাওয়া পরিবর্তন হচ্ছে, এটা আপনারা জানবেন। অসমে বৃষ্টি হচ্ছে, আবার খরাও হয়ে যাচ্ছে, এটা আমাদের প্রত্যেকে মনে রাখতে হবে। অষ্টম সত্তর নম্বর ব্যাচ, পৃথিবী ধ্বংসের নিদর্শন, সবই মানুষের দ্বারাই সম্ভব, হয় বাঁচবে না হয় ধ্বংস হবে। নবম তিপ্পান্ন নম্বর ব্যাচ, ভীষ্মের সরসজ্জা, ভালো করেছে কিন্তু আমাদের দৃষ্টিকোণ থেকে আরেকটু ভালো করলে হয়, ঠিকই আছে। দশম চোদ্দ নম্বর ব্যাচ, মা তারা, মা তারা ভালো সেজেছে, কিন্তু একটা মন্দির যখন হয়েছে, মন্দিরের যে অ্যাকোমোডেশন দরকার, যে সমস্ত জিনিস দরকার, যে তারা যে সেজেছে, একটু এরপরে যেখানে যাবে মন্দিরের যে উপকরণগুলি দরকার পূজা পার্বণে, সেগুলি প্রয়োজন আছে। একাদশ পাঁচ নম্বর, নারী নির্যাতন বন্ধ করতে হবে, কে কাকে বন্ধ করবে, প্রায় কন্টিনিউ হয়েই চলেছে। দ্বাদশ যে হয়েছে, অর্থাৎ তেষট্টি নম্বর ব্যাচ, আদিম মানুষের সংস্কৃতি থেকে শুরু হলো সভ্যতা। আদিম মানুষ তারা যা খেত, কাঁচা মাংস খেত ইত্যাদি ইত্যাদি, গুহাতে বাস করতো, সেখান থেকে আস্তে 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 আমরা একটু পরিবর্তনের দিকে চলে আস্তে আস্তে এখন পরিবর্তন হয়ে গেছে। ত্রয়োদশ পনেরো নম্বর বাজ, বৃক্ষরূপী মা। একথা বলার অর্থ কি? একটা বৃক্ষ কিন্তু মায়ের সমান, ছায়া দেয়, অক্সিজেন দেয়, নাইট্রোজেন গ্যাস করে, মাটি ধরে রাখে, জল ধরে রাখে, পথিককে আবার ছায়া দেয়। অর্থাৎ মা যেমন একজন সন্তানকে লালন পালন করে ভ্রূণ থেকে শুরু করে, এইরকম জিনিসটি। চতুর্দশ চৌষট্টি নম্বর ব্যাচ গাছই মাতৃসমা, একটি গাছও সে মায়ের সমান, আইটেমটি কিন্তু একই রকম হয়েছে। পঞ্চদশ ছেচল্লিশ নম্বর ব্যাচ হারিয়ে যাওয়া দিনগুলি একটু মনে পড়ে, আমরা অনেক কিছু ভুলে যাই, হারিয়ে যাওয়া দিনগুলিকে আবার স্মরণ করতে হবে। তো এইভাবে আমরা করেছি। আর যারা তারা প্রত্যেকে সান্ত্বনা পুরস্কার পাবে। আমরা এখানে এসে মোটামুটি এই কমিটি তারা যে আয়োজনটা করেছে দুদিনে, তাদেরকে আমার তরফ থেকে বিশেষ বিশেষ ধন্যবাদ জ্ঞাপন করি। এরপর আপনারা এখানে একটা অর্কেস্ট্রা হবে, কিছু কথা হবে, কিছু নাচ হবে, গান হবে ইত্যাদি, সেগুলি শ্রবণ করুন। সকলের শুভ কামনা করে পুনরায় সবাইকে আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে ভালো থাকুন, সুখে থাকুন। নমস্কার।
ধন্যবাদ জানাই আজকের আমাদের ছদ্মবেশ প্রতিযোগিতার বিচারক মণ্ডলী যারা ছিলেন তাদের মধ্যে অজিত কুমার সামন্ত মহাশয়, উনি ওনার মূল্যবান বক্তব্য বক্তব্য পেশ করলেন, তার জন্য ওনাকে ধন্যবাদ। উনি আমাদের সঙ্গে অনেক সময়ও দিয়েছেন। এবং আর একটা কথা বলি, যে সমস্ত প্রতিযোগীরা সেজেছিলেন আপনারা বুঝতে পেরেছেন আপনাদের কোনো কোনো জায়গায় হয়তো একটু ভুল ছিল, উনি বললেন, অজিতবাবু বললেন। আশা করি আপনারা পরবর্তী সময় সেই ভুলগুলো সংশোধন করলে আমার মনে হয় আপনারা আরও একটি বড় জায়গায় পৌঁছতে পারবেন। যাই হোক, আপনারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড বা যেগুলি নাম্বার বললেন বলল আপনারা নিশ্চয়ই শুনতে পারলেন। তাড়াতাড়ি আমাদের অনুষ্ঠান মঞ্চে আসলে আমরা এই পুরস্কারগুলো আপনাদের হাতে তুলে দিতে পারবো, যাদের নামগুলো ঘোষণা করা হলো। এবং আর একবার আমিও বলে দিচ্ছি, আপনারা যদি ধারে কাছে থাকেন আপনারা প্রস্তুত হয়ে যান, নাম ডাকার সঙ্গে সঙ্গে আমাদের অনুষ্ঠান মঞ্চ থেকে এসে পুরস্কারগুলি নিয়ে যাবেন। এটুকুই আমরা আপনাদের কাছে এই বার্তাটি পৌঁছে দিতে চাই, কারণ এরপরে আমাদের অনুষ্ঠান রয়েছে, আপনারা বুঝতে পারছেন সময় অতিবাহিত হচ্ছে। প্রথম পুরস্কার যিনি পেয়েছেন ব্যাচ নাম্বার তিন, যদি আপনি ধারে কাছে থাকেন তাড়াতাড়ি আমাদের অনুষ্ঠান মঞ্চে আসবেন। আমাদের পুজো কমিটির যে সমস্ত ভাইরা রয়েছে তাদের বলছি অনুষ্ঠান মঞ্চে আসো। যারা আমার এই বার্তা শুনতে পাচ্ছ, যদি কেউ এই অনুষ্ঠান মঞ্চে থাকো তাদের উদ্দেশ্যে বলছি অনুষ্ঠান মঞ্চের উপরে চলে আসো। আমরা এই পুরস্কারগুলি প্রতিযোগিতা যারা সেজেছিলেন তাদের হাতে আমরা তুলে দেব। সুবীর, সুবীর তুমি যেখানে থাকো না, প্রথম পুরস্কার যিনি দিয়েছেন সুবীর, তুমি আমাদের অনুষ্ঠানের মঞ্চে আসো। তোমার তোমার হাত দিয়ে প্রথম পুরস্কারটি আমরা যে প্রতিযোগী প্রথম হয়েছে তার হাতেই আমরা তুলে দেব।
সুবীর, সুবীর আছে এখানে। দ্বিতীয় যিনি হয়েছেন জামাইবাবু, চলে আসুন তাড়াতাড়ি। তিন নম্বর ব্যাচ নাম্বার থ্রি, বই বেঁচে থাকো বিশ্ব জুড়ে, ব্যাচ নাম্বার থ্রি প্রথম পুরস্কার পেয়েছেন। প্রথম পুরস্কার পেয়েছেন ব্যাচ নাম্বার থ্রি। আমি আর আরেকবার নাম্বারগুলো বলে দিচ্ছি, আপনারা প্রস্তুত থাকুন। বাপন দে, বাপন দে তুমি যেখানে থাকো না কেন অনুষ্ঠান মঞ্চে আসো। বাপন দে যিনি দ্বিতীয় পুরস্কার দিয়েছেন, বাপন দে তুমি যেখানে থাকো না কেন অনুষ্ঠান মঞ্চে আসো। আমরা বেশি সময় নেব না, এরপরে আমাদের অনুষ্ঠান রয়েছে। ব্যাচ নাম্বার থ্রি প্রথম পুরস্কার, দ্বিতীয় হয়েছেন সাতষট্টি, পরিবেশ দূষণ জীবন সুরক্ষা, ব্যাচ নাম্বার থ্রি ব্যাচ তৃতীয় হয়েছেন ব্যাচ নাম্বার টু, তৃতীয় হয়েছেন ব্যাচ নাম্বার টু বাঁচাও পৃথিবী, চতুর্থ হয়েছেন ব্যাচ নাম্বার ষোলো, পঞ্চম হয়েছেন ব্যাচ নাম্বার বাষট্টি, ষষ্ঠ হয়েছেন ব্যাচ ব্যাচ নাম্বার ছয়, সপ্তম হয়েছেন ব্যাচ নাম্বার পঁয়ষট্টি, অষ্টম হয়েছেন ব্যাচ নাম্বার সত্তর, নবম হয়েছেন ব্যাচ নাম্বার তিপ্পান্ন, দশম হয়েছেন ব্যাচ নাম্বার চোদ্দো, একাদশ হয়েছেন ব্যাচ নাম্বার পাঁচ, দ্বাদশ হয়েছেন ব্যাচ নাম্বার তেষট্টি, ত্রয়োদশ হয়েছেন ব্যাচ নাম্বার পনেরো, চতুর্দশ হয়েছেন ব্যাচ নাম্বার চৌষট্টি, পঞ্চদশ হয়েছেন ব্যাচ নাম্বার ছেচল্লিশ। যাদের নাম্বারগুলো ঘোষণা করলাম, আপনারা অনুষ্ঠান মঞ্চের ধারে কাছে থাকলে আপনারা এসে যান।
নমস্কার, আমরা এখনই পুরস্কার বিতরণ সভা শুরু করছি। যে সমস্ত প্রতিযোগী সেজেছিলেন সবাই ভালো সেজেছেন। আমরা ইতিমধ্যেই প্রথম পুরস্কার পেয়েছেন ব্যাচ নাম্বার তিন, ব্যাচ নাম্বার তিন এসে গেছে। সুবীরবাবু, আপনি যেখানে থাকুন না কেন অতি অবশ্যই আমাদের ড্যাশে চলে আসুন, আপনাকে আপনার পুরস্কার, প্রথম পুরস্কার তুলে দিতে হবে। সুবীরবাবু, বাপন দে, সুবীরদার বাড়ি হচ্ছে রানাঘাট।
বাপন দে, আপনি যেখানে থাকুন না কেন অতি অবশ্যই আমাদের ড্যাসে চলে আসুন। আমরা আজকের ধুসিয়া পড়ুয়াপাড়ার যেমন খুশি তেমন সাহায্য প্রতিযোগিতার পুরস্কার বিতরণী সভা শুরু করেছি। প্রথম হয়েছে ব্যাচ নাম্বার তিন, সুবীরবাবু আজকের এই প্রথম পুরস্কার দিয়ে সহযোগিতা করেছেন, ওনাকে পড়ুয়াপাড়ার পূজা কমিটির তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ওনার কৃতজ্ঞ আমরা বহন করে থাকব। প্রথম পুরস্কার ব্যাচ নম্বর তিন, সুবিধা এই প্রথম পুরস্কার দিয়েছে, ওনাকে পড়ুয়াপাড়ার পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। ব্যাচ নাম্বার থ্রি, ওনার বাড়িটা কোথায় উনি বলে দিন।
নমস্কার। মঞ্চে থাকা গুরুজন ব্যক্তিদের আমার প্রণাম এবং দর্শক মণ্ডলীদের প্রণাম শ্রদ্ধা জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শুরু করছি। আমার উপস্থাপনা ছিল বই বেঁচে থাক বিশ্বজুড়ে। বই যদি এ সমাজে না থাকে তাহলে শিক্ষার আলো জ্বলবেই না। তাই আমার এই উপস্থাপনায় আমি বার্তা দিতে চাইছি যে বইটাকে আপনারা কেউ খারাপ চোখে দেখবেন না, বইটাকে আপনারা পরম বন্ধু হিসেবে গ্রহণ করবেন। আমার সঙ্গে ছিল আমার দুই বন্ধু, বাবা, ভাই, দাদা। আমার বাড়ি নন্দকুমার, নাম কোয়েলি পাত্র। নমস্কার।
ধন্যবাদ ওনাকে পড়ুয়াপাড়ার পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। পড়ুয়াপাড়া যুগ যুগ জিও।
যুগ যুগ জিও।
ধন্যবাদ। আমরা আজকের প্রথম পুরস্কার তুলে দিচ্ছি ব্যাচ নাম্বার তিন, ওনার সহযোগিতা যারা ছিলেন চলে আসো। দ্বিতীয় হয়েছে ব্যাচ নাম্বার সাতষট্টি, পরিবেশ সুরক্ষা জীবন সুরক্ষা। আমরা পৌরপাড়ার পক্ষ থেকে ওনাকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। ওনার বাড়ি হচ্ছে নন্দকুমার। দ্বিতীয় হচ্ছে সাতষট্টি, পরিবেশ সুরক্ষা জীবন সুরক্ষা। ঠিক আছে, উনি প্রথম মানে প্রথম বছরে এসে সেকেন্ড পেয়েছে, তাই তো? ধন্যবাদ, পৌরপাড়ার পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। দ্বিতীয় পুরস্কার সাতষট্টি, পরিবেশ সুরক্ষা জীবন সুরক্ষা।
পুরস্কার তুলে দিচ্ছেন বাপন দে, বাড়ি ডাল্লব। ওনাকে আমাদের কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। ওনাদের ওনার কৃতজ্ঞ, ওনাকে আমরা অশেষ ধন্যবাদ জানাচ্ছি। পুড়াপাড়া পূজা কমিটি যুগ যুগ জিও। ম্যাডাম ম্যাডাম একটু বাড়িটা বলে যান।
নমস্কার, আমার নাম সুলেখা মান্না, আমার বাড়ি গোবর্ধনপুর।
ওনার বাড়ি গোবর্ধনপুর, ওনাকে আমাদের পড়ুয়াপাড়ার পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। তৃতীয় হচ্ছে ব্যাচ নাম্বার দুই, বাঁচাও পৃথিবী। ব্যাচগুলো নিয়ে নেবেন। বাঁচাও পৃথিবী। আমরা এই পুরস্কার বিতরণের পরেই সঙ্গে সঙ্গে শুরু করব। তৃতীয় পুরস্কার কুলার, পড়ুয়াপাড়ার পক্ষ থেকে সুখদেব পড়ুয়া পুরস্কারটি তুলে দিচ্ছেন। ধন্যবাদ পড়ুয়াপাড়ার পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। তোমার নামটা বলে যাও।
হ্যালো, আমার নাম সায়ন ভঙ্গি। আমার সঙ্গে ছিল আমার দাদা বিদেশ গিরি ও আমার বন্ধু সবুজ ভৌমিক ও সঙ্গে ছিল কার্তিক সংগ্রাম। আমাদের উপস্থাপনা ছিল বাঁচাও পৃথিবী। বর্তমান দিনে পৃথিবীর উপরে যেভাবে অত্যাচার ও মানুষের ভোগবাদী মনোভাবের জন্য মানুষ পৃথিবীর উপরে যেভাবে অত্যাচার করছে, তা থেকে আমাদের প্রতিকার করতে হবে। সিএফসি জাতীয় গ্রিন হাউস গ্যাসের নির্গমন কমাতে হবে, যাতে বায়ু দূষণ কম হয় ও গাছের বৃক্ষছেদন কমাতে হবে, যাতে বাতাসে অক্সিজেনের পরিমাণ বাড়তে থাকে। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
পড়ুয়াপাড়া যুগ যুগ
যুগ যুগ জিও।
ধন্যবাদ পড়ুয়াপাড়ার পক্ষ থেকে। ব্যাচ নাম্বার ষোলো, চতুর্থ ব্যাচ নাম্বার ষোলো, পুরনো দিনের হারানো স্মৃতি। ব্যাচ নাম্বার ষোলো, আপনি যদি এসে থাকেন দয়া করে আমাদের ড্যাশে চলে আসুন। ব্যাচ নম্বর ষোলো, চতুর্থ পুরস্কার ড্রেসিং আয়না।
আপনি প্রাইজ নেওয়ার আগে আর নামটা বলে দিন।
নমস্কার। ধুসিয়া পড়েপাড়া বিগত বছরটাই এই বছরও অনুষ্ঠিত হয়েছিল আপনাদের শীতলা মায়ের পুজো ও মনসা মায়ের পুজো ও চণ্ডী মাতা চণ্ডী মাতার পুজো। চলছে পুরস্কার বিতরণী সভা। সভায় উপস্থিত রয়েছেন বিশিষ্ট ব্যক্তিবর্গ ও গুণীজন সম্বর্ধনা। সবাইকে আমার প্রণাম। রয়েছেন ক্লাবের সদস্য, রয়েছেন আমাদের অভিভাবক অভিভাবিকাদের আমাদের তরফ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আমাদের এই বিষয় ছিল পুরনো দিনের হারানো স্মৃতি। নাম তাপসী মাল, বাড়ি গড়গ্রাম। সঙ্গে ছিলেন দেবব্রত মল্লিক, বাড়ি শ্রীকৃষ্ণপুর। সঙ্গে ছিলেন ছবি পাল্লা, বাড়ি আমাদের চণ্ডীপুর। সঙ্গে ছিলেন রেখা পাল্লা, সঙ্গে ঢুইঞ্চা বাড়ি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অনুষ্ঠান দেখুন। নমস্কার।
ধন্যবাদ ওনাকে পড়ুয়াপাড়ার পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। চতুর্থ পুরস্কার তুলে দিচ্ছেন বলাই পড়ুয়া। পঞ্চম পুরস্কার ব্যাচ নম্বর বাষট্টি, কুমোরপাড়ায় গরুর গাড়ি। আমাদের পুরস্কার বিতরণের পরেই শুরু হবে মনজ্ঞ মনোরম বিচিত্র অনুষ্ঠান। তাই এলাকার মানুষজনকে জানাই সাদর আহ্বান আমন্ত্রণ। ষষ্ঠ পঞ্চম পুরস্কার তুলে দিচ্ছেন ব্যাচ নম্বর বাষট্টি, কুমারপাড়ার গরু গাড়ি, হোম থিয়েটার। আপনি আপনার নামটাম বলে দিন।
তাপসগিরি, নন্দীগ্রাম, বয়াল। ধন্যবাদ জানাই এই অনুষ্ঠানের আয়োজক মণ্ডলীকে, তৎসঙ্গে যে সমস্ত দর্শক মণ্ডলী এই অনুষ্ঠানটি দেখছেন ও আমাদের এই অনুষ্ঠান দেখে আমাদের পরবর্তী কীভাবে আমরা অনুপ্রেরণা করব বা কীভাবে এই প্রথম স্থানে পৌঁছবো, সেই জন্য আপনারা আমাদের ভুল ধরিয়ে দিলেন। যাই হোক, সবাই অনুষ্ঠান দেখুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ জানাই সবাইকে।
ধন্যবাদ জানাই পড়ুয়াপাড়ার পক্ষ থেকে। আমাদের অনেক প্রতিযোগী হয়েছিল, সবাই ভালো হয়েছে। এই বিচারক মণ্ডলীদের ভাগ্যের ব্যাপার। নামটা বলে দিচ্ছি, হোম থিয়েটার। ষষ্ঠ ছ নম্বর ব্যাস জলই জীবন। কচি তোর নাম বল।
নমস্কার। মঞ্চে উপস্থিত জ্ঞানী গুণীজনদের প্রণাম, ছোটদের ভালোবাসা ও বড়দের শ্রদ্ধা জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য আরম্ভ করছি। আমাদের উপস্থাপনা ছিল যে জলই জীবন, জল ছাড়া কেউই বাঁচতে পারে না। বিদেশে এক লিটার জলের দামই একশো টাকা। তাই আমি অনুরোধ করে বলছি, আপনারা জল অপচয় কম করবেন। কমিটির দাদারা এই প্রতিযোগিতা রেখেছিল বলে আমরা এই জায়গায় আসতে পেরেছি। তো চেষ্টা করছি পরের বছর আরও নতুন কিছু দেখানোর। এই বলেই আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার। আমার নাম বৃষ্টি বেরা, বাড়ি নন্দকুমার।
ধন্যবাদ। আমাদের পূজা কমিটির তরফ থেকে ছোট্ট মেয়েটিকে ধন্যবাদ জানাই, ওনার ক্ষুদ্র বক্তব্য রেখেছেন, ওনাকে ধন্যবাদ জানাই। সপ্তম পঁয়ষট্টি, সপ্তম হয়েছে ব্যাচ নম্বর পঁয়ষট্টি, global wiring and electric,
Ritika Samanta, বাড়ি নন্দপুর।
Ritika Samanta, বাড়ি নন্দপুর। ওনার ছোট্ট মেয়ে, ওনাকে আমরা পড়ুয়াপাড়ার পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। ওনার জীবন সুখী হোক। ফ্যান তুলে দিচ্ছেন সুখদেব পড়ুয়া। অষ্টম হয়েছে সত্তর, পৃথিবী ধ্বংসের নিদর্শন, প্রেসার কুকার। বাড়ি কোথায়?
নমস্কার। এখানে উপস্থিত গুণীজন ব্যক্তিদের আমার তরফ থেকে সবাইকে নমস্কার জানাই। আমার উপস্থাপনা ছিল পৃথিবী ধ্বংসের নিদর্শন, যেটায় আমরা বোঝাতে চেয়েছি যে পৃথিবী বহু দিক থেকে ধ্বংস হয়ে যাচ্ছে দিনে দিনে, কিন্তু সেটা আমরা বুঝতে পারছি না এবং আমাদের সচেতন হতে হবে, যার কারণে পরবর্তী পৃথিবীকে আমাদের নিজেদেরকেই রক্ষা করতে হবে। নমস্কার, আমার নাম জয়দেব তুঙ্গ, বাড়ি তেরোপেখিয়া।
ছোট্ট ভাইকে আমার পড়ুয়াপাড়ার পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। পুরস্কার তুলে দিচ্ছেন পাপাই পড়ুয়া, প্রেসার কুকার। নবম হয়েছে ব্যাচ নম্বর তিপ্পান্ন, ভীমের সরসজ্জা, বিশ্বের সরসজ্জা। ছোট্ট শিশু, তোর নাম বলে দাও।
নাম রাধাকান্ত ভূঁইয়া, গ্রাম ধান্যশ্রী।
পুরস্কার তুলে দিচ্ছেন সরস্বতী পড়ুয়া। দশম হয়েছে ব্যাচ নম্বর চোদ্দ, মা ও তারা।
হটপট তুলে দিচ্ছে সুখদেব পড়ুয়া, একটু নাম বলে যান।
আমার নাম শঙ্করী দাস, গ্রাম মুরাদপুর।
আপনাকে পড়ুয়াপাড়ার পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। ব্যাচ নম্বর পাঁচ, একাদশ, নারী নির্যাতন বন্ধ করুন। একাদশ, ব্যাচ নম্বর পাঁচ,
বাড়ি বয়াল শেখ সাহেব।
বাড়ি বয়াল শেখ সাহেব, ওনাকে পড়ুয়াপাড়ার পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। পুরস্কার তুলে দিচ্ছেন পাপাই পড়ুয়া। তেষট্টি, তেষট্টি আদিম মানুষের সংস্কৃতির শুরু হলো সভ্যতা।
আমাদের থিম ছিল আদিম মানুষের সংস্কৃতি থেকে শুরু হলো সভ্যতা। আদিম মানুষ কীভাবে এক এক ধাপে এগিয়ে এসেছিলো সভ্যতার দিকে, সেই সেইটা।
নমস্কার, ওনাকে পড়ুয়াপাড়ার পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। অজয় পড়ুয়া পুরস্কার তুলে দিচ্ছেন। একাদশ, ব্যাচ নম্বর পনেরো, বৃক্ষরূপী মা পুরস্কার তুলে দিচ্ছেন পাপাই পড়ুয়া। চতুর্দশ চৌষট্টি, গাছ গাছই মাতৃ সমান। নাম কি?
ঋত্বিকা রামান্দা, বাড়ি নন্দপুর।
ঋত্বিকা সামন্ত, বাড়ি নন্দপুর। সরস্বতী পড়ুয়া পুরস্কার তুলে দিচ্ছেন। ব্যাচ নাম্বার ছিচল্লিশ, হারিয়ে যাওয়া দিনগুলি। শান্তনু পড়ুয়া পুরস্কার তুলে দিচ্ছেন। ছিচল্লিশ, ব্যাচ নাম্বার ছিচল্লিশ, ব্যাচ নাম্বার ছিচল্লিশ।
আমাদের এইমাত্র পুরস্কার বিতরণী সভা শেষ হলো। এছাড়া আমাদের সান্ত্বনা পুরস্কার রয়েছে, নিচে দেওয়া হবে।
হ্যালো, যারা সান্ত্বনা পুরস্কারগুলি নেবেন আপনারা ব্যাচ নাম্বার নিয়ে আসবেন, আপনাদের পুরস্কার আপনাদের হাতে তুলে দেওয়া হবে। এখন আমাদের যে অনুষ্ঠান রয়েছে বিচিত্র অনুষ্ঠান, আমরা এই অনুষ্ঠান শুরু করব। পুরস্কার পুরস্কার বিতরণী সভা আমরা এইমাত্র শেষ করলাম। সান্ত্বনা পুরস্কার আমাদের অনুষ্ঠান মঞ্চের যে অনুসন্ধান অফিস রয়েছে, আমাদের এই অনুসন্ধান অফিস থেকে ব্যাচ নাম্বারগুলি দেওয়া হবে। ব্যাচ নাম্বার আপনাদের হাতে তুলে দেবেন মনোরঞ্জন পড়ুয়া, উনি থাকবেন। যারা এই সান্ত্বনা পুরস্কারগুলি নেবেন আপনারা এই অনুসন্ধান অফিস থেকে নেবেন। আমাদের এই মঞ্চে এখন আমরা বিচিত্র অনুষ্ঠান শুরু করব। ধুসিয়া পড়ুয়া পাড়ার।